যুবকদেরকে যখনই সলাতের ব্যাপারে কোশ্চেন করা হয় তখন ম্যাক্সিমাম টাইম তাদের কাছ থেকে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে এই 4 ওয়াক্ত পড়া হয় আর কি, অথবা ফজরটা কাজা হয়ে যায়। কেন? কারণ সকালে উঠতে পারি না। আর এটা একদিন দুই দিন না, ফ্রিকোয়েন্টলি হচ্ছে। সমস্যাটা কিন্তু বিশাল। এখন প্রশ্ন হচ্ছে, আপনিও কি এই সমস্যার মধ্যেই আছেন কিনা? যদি থেকে থাকেন তাহলে এটার সলিউশন কি? সাধারণত আমরা ফজরে উঠার জন্য একটা বা দুইটা অ্যালার্ম সেট করাকেই আমাদের একমাত্র কাজ মনে করি। যদি আপনারও এমনই মনে হয় তাহলে আপনি এখনও প্রবলেমের রুটে পৌঁছাতে পারেননি। কারণ ফজরের সলাতে উঠার মূল রহস্য হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমানো। এটাই হচ্ছে আপনার ফজরের সলাতের প্রিপারেশনের প্রথম পদক্ষেপ। কারণ শয়তান কিন্তু আপনার সলাত কাজা করার জন্য রাত থেকেই কাজে নেমে পড়ে। সে নানান বাহানায় আপনাকে তাড়াতাড়ি ঘুমোতে যেতে দেয় না। আর এখন স্মার্টফোনের যুগে দেরিতে ঘুমোতে যাওয়া তো একটা সোশ্যাল ট্রেন্ডে পরিণত হয়েছে। বিশেষ করে তরুণদের কথা যদি বলি, ইউটিউব ফেসবুক ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যখন তারা ঘুমোতে যায় তখন রাত প্রায় 1টা কি 2টা বাজে। এখন আপনিই বলুন, যার ঘুমাতে ঘুমাতে রাত 12টা পার হয়ে যায় তার জন্য কি ফজরে উঠা সহজ হবে? কখনো না। ইভেন আমরা যদি আমাদের রোল মডেল, আমাদের আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল দেখি, আমরা দেখতে পাবো যে তিনি এশার পরে কথাবার্তা বলা বা অন্যান্য কাজকর্ম করাকে কিন্তু অপছন্দ করতেন। এমনকি অনেক ফাকিহ এশার পরে বিনা কারণে জেগে থাকাকে মাকরু বলেছেন। তাই সত্যিই যদি আপনি ফজরের সলাত পড়তে চান, দৃঢ় প্রতিজ্ঞ হন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 10টার মধ্যেই ঘুমিয়ে পড়তে হবে।